বর্ষার শেষ দিক, আকাশের বুক জুড়ে কালো মেঘের ভিড়। দূরের পাহাড়ে বজ্রের গর্জন যেন কারো চাপা কান্নার মতো শোনাচ্ছিল। গ্রামের নাম কচুবাড়ি। চারদিকে ধানক্ষেত, কাদা রাস্তা আর নিস্তব্ধতা। এই গ্রামে একটা পুরনো কুটির আছে নদীর পাড়ে। সবাই ওটাকে ছায়ার বাড়ি বলে, কারণ ওখানেই বছর পনেরো আগে মরে গিয়েছিল এক মেয়ে, মায়া। মায়া ছিল দরিদ্র পরিবারের মেয়ে। বাবা ছিল মাটিকাটা শ্রমিক, মা অসুস্থ। ছোটবেলা থেকেই সংসারের বোঝা কাঁধে নিয়ে বড় হতে হয়েছে ওকে। তবু ওর মুখে ছিল এক টুকরো হাসি, যেন অন্ধকারেও কেউ প্রদীপ জ্বেলে রেখেছে। মায়া পড়াশোনা করত না, কিন্তু গান জানত। লালন ফকিরের গানে তার গলা ছিল স্বর্গীয়। গ্রামের মেলা, নামাজের পর উঠোনে মেয়েদের ডাকে গান গাইত, মানুষজন মুগ্ধ হয়ে শুনত। কিন্তু দারিদ্র্য যেন ওর জীবনের অদৃশ্য অভিশাপ। একদিন শহর থেকে একজন ধনী ব্যবসায়ী এলেন, রফিক চৌধুরী। বয়সে মায়ার দ্বিগুণ, কিন্তু চোখে ছিল লোভ। তিনি মায়াকে কাজের নাম করে নিজের বাড়িতে নিয়ে গেলেন। সেই দিন থেকে শুরু হয় মায়ার অন্ধকার জীবন। রফিক চৌধুরীর বাড়িতে মায়া কাজ করত, কিন্তু ওখানে ওর ওপর চলত নির্যাতন, অপমান এবং ভয়। রাতে দরজা বন্ধ করে রফিক ওর ঘরে যেতেন। মায়া কাঁদত, কিন্তু কাউকে কিছু বলতে পারত না। কখনো জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো ঢুকত আর ওর চোখে ঝলক দিত অব্যক্ত যন্ত্রণা। একদিন রফিকের স্ত্রী ওসব জেনে গেলেন। তিনি মায়াকে দোষারোপ করলেন, তুই পাপী, তুই আমাদের ঘরে অশান্তি এনেছিস। মায়াকে মারধর করে তাড়িয়ে দিলেন মধ্যরাতে, ঝড় বৃষ্টির মধ্যে। ওর যাওয়ার জায়গা ছিল না। বৃষ্টি ভিজে কাদা মাখা শরীরে ও হেঁটে চলে এলো নদীর ধারে, নিজের পুরনো কুটিরে। সেই রাতে কেউ জানে না ঠিক কি হয়েছিল। পরদিন সকালে নদীর ঘাটে দেখা গেল মায়ার নিথর দেহ ভাসছে। মানুষ বলল মায়া আত্মহত্যা করেছে। কেউ কেউ বলল রফিকের লোকেরা ঠেলে দিয়েছে নদীতে। কিন্তু তারপর থেকেই গ্রাম জুড়ে শুরু হলো অদ্ভুত ঘটনা। মায়ার মৃত্যুর সাত দিন পর এক রাতে রফিক চৌধুরী ঘুম থেকে উঠে দেখলেন জানালার পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। চুল ভেজা, গায়ে ভাঙা শাড়ি, চোখ লাল। আপনি সুখে আছেন চৌধুরী সাহেব? রফিকের গলা শুকিয়ে গেল, চিৎকার করতে চাইলেও পারল না। মেয়েটি কাছে এসে বলল, আমার কষ্টের দাম আপনি ভুলে গেছেন?
পরদিন সকালে রফিকের দেহ পাওয়া গেল নিজের বিছানায়, গলায় কালো দাগ, যেন কেউ দড়ি টেনে ধরেছিল। গ্রামের লোকজন বলল, মায়া ফিরে এসেছে। তারপর থেকে প্রতি বর্ষায় নদীর পাড়ে মায়ার কুটিরে কেউ যেতে সাহস করে না। রাতে বাতাসে ভেসে আসে গানের সুর, এই দুঃখের জীবনে কেহ নাইরে পাশে। একদিন গ্রামের ছেলে ইমন সাহস করে গেল সেই কুটিরে। সে শুনেছিল মায়ার গলায় এক লুকানো সোনার হার ছিল, যেটা নাকি মৃত্যুর পরও ওর সাথে ছিল। লোভে পড়ে সে দরজা ভাঙল। ভেতরে প্রবল ঠান্ডা, বাতাস বন্ধ। হঠাৎ ঘরের কোণ থেকে একটা কণ্ঠ, আমার কষ্টের জিনিস নিতে এসেছ? ইমন ঘুরে দেখল একটা ছায়া, নারী আকৃতি, চোখে আগুনের মতো জ্বালা। ওর হাত জমে গেল। তারপর কুটির থেকে বেরোল শুধু ধোঁয়া। ইমনকে আর কেউ কখনো খুঁজে পায়নি। বছর কয়েক পর গ্রামের বৃদ্ধ ইমাম সাহেব বললেন, মায়ার আত্মা শান্তি চায়, প্রতিশোধ নয়। কেউ ওর কষ্ট বোঝার চেষ্টা করুক। তারা এক রাতে কুরআন পাঠ আর দোয়া আয়োজন করলেন নদীর ঘাটে। চারদিক অন্ধকার, হাওয়া থেমে আছে। দোয়া পড়তে পড়তে হঠাৎ এক টুকরো সাদা আলো দেখা গেল নদীর ওপারে। একটা মেয়ের ছায়া দাঁড়িয়ে, চুল খোলা, মুখে শান্তি। মৃদু স্বরে বলল, আমাকে ক্ষমা করো। তারপর মিলিয়ে গেল। গ্রামের লোকেরা ভাবল মায়া শান্তি পেয়েছে। কিন্তু কয়েক মাস পর আবার শুরু হলো অদ্ভুত ঘটনা। রাতে মানুষ শুনতে পায় কাদার শব্দ, যেন কেউ কাদা মারিয়ে হেঁটে যাচ্ছে ঘাটের দিকে। আর কুটিরের ভেতর থেকে আসে গান, এই দুঃখের জীবনে কেহ নাই রে পাশে। নদীর জলে মাঝে মাঝে ভেসে ওঠে এক নারীর মুখ, চোখে শুধু প্রশ্ন, কষ্টের দাম কে দেবে? এখন কচুবাড়ি প্রায় ফাঁকা গ্রাম। বৃষ্টি হলে মানুষ জানালা বন্ধ করে দেয়, কারণ সবাই জানে সেই সময় ছায়া ফিরে আসে, ভিজে শাড়ি পরে, ঠান্ডা হাওয়ার সাথে। গ্রামের বাচ্চারা বলে, মায়া আপা আমাদের দেখছে, সে কাঁদে আবার হাসেও। কেউ কেউ বলে, ওর আত্মা এখনও অপেক্ষায়, যেন কেউ সত্যি ওর যন্ত্রণা বোঝে, যেন কেউ বলে, তুমি দোষী নও মায়া। মানুষ বলে ভূত ভয়ঙ্কর, কিন্তু সব ভূত কি ভয় দেখায়? কখনো কখনো কিছু ভূত কাঁদে, যাদের জীবনের কষ্ট তাদের মৃত্যুর পরও শেষ হয় না। মায়া সেই রকম এক আত্মা যে শুধু ন্যায় চেয়েছিল, ভালোবাসা চেয়েছিল, পায়নি কিছুই। তাই সে এখনও নদীর ধারে দাঁড়িয়ে গায়, এই দুঃখের জীবনে কেহ নাই রে পাশে।